ধন্যবাদ ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে পরবর্তীতে ভিডিও নিয়ে যে বিষয় নিয়ে আলোচনা করেছি, এখানে আমি একটা সমীকরণ দেখাচ্ছি, X square B X plus B equal zero। সমীকরণের মূলদ্বয়ের অনুপাত এম টু এন হলে প্রমাণ করো এটা সমান এটা, এটা সমান এটা প্রমাণ করতে হবে। তাহলে এটা সমান এটা যদি আমার প্রমাণ করতে হয়, তাহলে এই যে সমীকরণের একটি মূল ধরে নিয়েছি যে মূলদ্বয় আলফা এবং বেটা, তাহলে এই মূলদ্বয়ের যোগফল alpha plus beta is equal to minus B ভাগ এ, তার মানে এক্স এর সহগ ভাগ এক্স স্কোয়ারের সহগ, সেটাই করছি। মূলদ্বয়ের গুণফল সি ভাগ এ, সি মানে কি এখানে সি রয়েছে, সি মানে বি, অবশ্যই বি আছে, এটা বি ভাগ এ, বি ভাগ এ। এখন এই যে মূলদ্বয়ের অনুপাত, মূলদ্বয়ের অনুপাত দেওয়া আছে M is to N, M মানে কি আলফা এবং এন মানে কি, আমি সেই শর্ত মতে এটা কি লিখতে পারি, শর্ত মতে আলফা ভাগ বেটা is equal to M ভাগ এন। এই এখন এই বাম পক্ষ নিয়ে আমি যখন কাজ করবো, দেখো বাম পক্ষ দেওয়া আছে এম ভাগ N plus root over N ভাগ M plus root over B ভাগ। এখন এই এম সমান এম সমান আলফা এবং এন সমান বেটা, যেহেতু এর অনুপাত দেওয়া আছে এর সাথে মিল আছে, এই যে শর্ত কি বলে দিই, তার মানে ওই যে এম এর জায়গায় বা এন এর জায়গায় আমি রিপ্লেস করে দিয়েছি। রিপ্লেস করার পরে এটাকে আমি লসাগু, এটাকে প্রথমে লসাগু, এটাকে লসাগু করেছি কীভাবে, এই উপরে যে আলফা রুট আছে, রুট মানে কি আলফারও রুট আছে বেটারও রুট আছে, বেটারও রুট আছে আলফারও রুট আছে, তার মানে দুইটা কি ভাগ করে দিতে পারি। ভাগ কীভাবে করতে পারি, তার মানে বিষয়টা একটা লাইন আমি গ্যাপ করেছি এখানে, বেটা প্লাস বেটা ভাগ আলফা, তার মানে এই দুইটার লসাগু কি এই দুইটা আসে সেটাই করি। এই দুইটা লসাগু কি আসে যে রুট বেটা ইন্টু আলফা, এই রুট আলফা বেটা করার সমান কি আলফা বেটা লিখতে পারি, আলফা বেটা সেটাই করি যে alpha root over alpha beta beta. তার মানে এই যে একটা বেটা আছে একটা আলফা আছে, রুট আলফা আছে, তার মানে এই রুট আলফা বেটা যে বেটার সাথে আর বেটা রুট বেটা কি কাটাকাটি হয়ে যাবে, তারপরে যে রুট আলফা থাকবে, রুট আলফার সাথে রুট আলফা গুণ করলে কি হয় আলফা হয়, সেটাই করছি alpha plus beta, alpha plus beta. তার মানে এই এইটা এখানে লসাগু করে আলফা প্লাস বেটা, আর এটা আমি কি রেখে এটা এই অবস্থায় রেখে দিই। তারপরে আলফা প্লাস বেটার মান পাইছি মাইনাস বি ভাগ এ, সেটাই করেছি মাইনাস বি ভাগ এ রুট ওভার এই আলফা বেটার মান, মূলদ্বয়ের গুণফলের পাই মান পাইছি বেটা ভাগ এ, সেটাই করেছি রুট ওভার বেটা ভাগ এ প্লাস রুট ওভার বেটা ভাগ এ। এখন এই যে মাইনাসটা, মাইনাসটা বাইরে গিয়ে মানে ঘটনা হচ্ছে যে আলফা রুট আলফা আর রুট আলফা এই দুটো গুণ করলে আলফা হয়, তার মানে এই আলফা সমান কি এই দুটো আবার কি লিখতে পারে, আমি সেটাই করি। যেখানে বি ভাগ এ আছে মাইনাসটা বাইরে রেখে বি ভাগ এ, বি ভাগে দুইটা রুটের ভিতর দিলে কি আবার এই একটার মানের সমান হবে, সেটাই করি। এখান থেকে এই রুট ওভার বি ভাগ এ এই দুই একটা কেটে যায়, কেটে যাওয়ার পরে যে পার্টটা আমার থাকবে এটা, এটা কেটে যাওয়ার পরে আমার মূল অংশটাই থাকবে।
মূল অংশটা থাকছে মাইনাস বি ভাগ এ রুট ওভার, আর এই পাশে রুট ওভার বি ভাগ এ। তার মানে কি হচ্ছে, এই রুট ওভার বি ভাগ এ রুট ওভার বি ভাগ এ সমান কি জিরো। তার মানে এটাই আমার কি ডান পক্ষ, এটাই আমার প্রমাণ করতে হবে। এই জাতীয় অঙ্ক অনেকবারই আসে, সেটা আমার খেয়াল রাখতে হবে। এই জাতীয় অঙ্ক যখনই আসুক না কেন অনেকবার আসে, আসার পরে আমার এই নিয়ম অনুযায়ী অঙ্কগুলো করতে হবে। এখানে যাই থাকুক না কেন, অনুপাতের এখানে যে মানে দেওয়া থাকুক না কেন সেইভাবে হিসেবটা করতে হবে। অনুপাতের এখানে যে মানটি দেওয়া থাকুক না কেন সেইভাবে হিসেব করে আমার এই মানটা নির্ণয় করতে হবে। আর এটার দিকে খেয়াল রাখতে হবে এটা এটা কি পজিশন আছে, কারণ এর সাথে মিল রেখে কিন্তু এই অনুপাতটা দেওয়া থাকে, অনুপাতের আলোকে কিন্তু এই প্রমাণটা আছে, সেটাই হয়েছে এখানে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।